এক রাতে গায়ের এক ছেলে, রবি, সারা দিন খেলা করে বাড়ি ফিরছিল। তার হঠাৎ মনে পড়ল, বাড়ি ফেরার পথে একটা পুরনো মন্দিরের সামনে দিয়ে যেতে হবে। সবাই বলতো ওই মন্দিরে ভূত দেখা যায়। তবে রবির কিছুই ভয় ছিল না। সে ঠিক করল, একবার গিয়ে দেখে আসবে। মন্দিরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় হঠাৎ একটা ভয়ানক গলা শোনা গেল, তুমি কি আমার সঙ্গে আসবে? রবি ভয়ে এক পা পিছিয়ে গেল, কিন্তু তারপর ভাবল, এটা নিশ্চয়ই কোনো টোটকা। তবে যখন তাকিয়ে দেখল, তাকে কথা বলছে একটা অদ্ভুত ভূত। ভূতের চোখ ছিল লাল, মাথায় একটা বিশাল চুলের গোলা, আর সে মৃদু হাসছিল। ভূত বলল, বয়স তো বড় হয়ে গেছ, তবে একটা কাজ করতে হবে। রবি বলল, কি কাজ? ভূত বলল, তুমি আমার সঙ্গে একটা রেসে অংশ নিতে হবে। রবি চমকে গেল, রেস? ভূত হয়ে রেস করবে? ভূত সোজা বলল, হ্যাঁ, কিন্তু শর্ত একটাই, যে কোনো রকমের চালাকি করা চলবে না, খোলামেলা থাকা লাগবে। রবি ভাবল, এত রাতে ভূতের রেস, ঠিক আছে, দেখি কি হয়। তাদের রেস শুরু হলো। রবি প্রথমেই দৌড়ে শুরু করল, কিন্তু ভূত অদ্ভুতভাবে হাওয়ায় ভাসতে শুরু করল। রবি ভাবল, এটা কি কোনো রকমের জাদু? তবে ভূতের মুখে তখন হাসি। ভূত যেন হাওয়ার মধ্যে লুকিয়ে রেস করছে। রবি একসময় মেঠো পথে পৌঁছালে ভূত হঠাৎ তার সামনে এসে দাঁড়াল। তুমি কেমন দৌড়াও, দেখো, আমি তো আমার গন্তব্যে পৌঁছাইনি। রবি ভেবে পাগল হয়ে গেল। তুমি আসলে কোথায় যাচ্ছ? ভূত হাসি দিয়ে বলল, দুনিয়ার সবচেয়ে বড় তালের দোকানে। রবি অবাক হয়ে বলল, কেন? ভূত বলল, কারণ আমি সেই তাল খেতে চাই, যেটি একমাত্র আমি নিজেই ফলাতে পারি। রবি খানিকটা হাসল, ভাবল, এটাই তাহলে ভূতের।